হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা মাংসের বিরিয়ানি রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটা অবশ্যই চিকেনের হবে। তো মশলা খেতেও খুব ভালো হয় আর বানানোও কিন্তু খুব সহজ। ইফতারের সময় খুব ঝটপট করে কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো দেরি না করে চলুন দেখে নিন আমি রেসিপিটা কীভাবে বানাচ্ছি। আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, স্টেপগুলো ফলো করে আপনারা যদি বানান আলহামদুলিল্লাহ আপনাদের রেসিপিটা কিন্তু পারফেক্ট হবে। তো আমি এই বিরিয়ানির মধ্যে আলু দেবো, তার জন্য আলুটাকে একটু ছাঁকা তেলের মধ্যে ভেজে নিলাম। তো আলুটাকে আপনারা চাইলে স্কিপ করতেও পারেন। তো আলুটা ভেজে নিয়ে তুলে নেওয়ার পর আমি এখানে মিডিয়াম সাইজে 4টে মতো পেঁয়াজ একটু স্লাইস করে কেটে নিয়েছি। তো সেম তেলের মধ্যেই আমি একটু বেরেস্তা করে নিচ্ছি পেঁয়াজগুলোকে। তো পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবেন, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে। মাশাআল্লাহ দেখুন পেঁয়াজগুলো কত সুন্দর কালার হয়ে গেছে আর পেঁয়াজগুলো হালকা হয়ে গেছে, উপর দিকে একদম ভেসে এসেছে। তখন বুঝতে হবে যে পেঁয়াজগুলো আমাদের ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। তো আমি এবার তেল থেকে তুলে এই ছাঁকনির মধ্যেই রেখে দেবো। আপনারা চাইলে একটা পেপারের মধ্যে ছড়িয়ে দিতেও পারেন, তো পরে পেঁয়াজগুলো কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। তো আমাদের প্রথম স্টেপটা হয়ে গেছে, এবার চলে যাব সেকেন্ড স্টেপে। তো সেকেন্ড স্টেপে আমরা কী করব, চিকেনটাকে ম্যারিনেট করব। তো আমি এখানে 1 কিলো মতো চিকেন নিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন। তো 1 কিলো মতো চিকেনে আমি এখানে দিয়ে দিলাম 1.5 চামচ মতো লবণ, 8 থেকে 9 চামচ মতো দিয়ে দিচ্ছি টক দই, 1 চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ নর্মাল যে লঙ্কাটা আমরা খাই সেই লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা কিন্তু নয়। আর দিয়ে দিলাম আমার পছন্দ অনুযায়ী একটা বিরিয়ানি মশলা 3 থেকে 4 চামচ মতো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিরিয়ানি মশলা নিয়ে নেবেন, মার্কেটে অনেক ভালো ভালো বিরিয়ানি মশলা পাওয়া যায়। তো তারপরে আমি এখানে আদা, রসুন আর একটু কাঁচা পাকা লঙ্কা একটু পেস্ট করে নিলাম, পেস্টটাও দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দিচ্ছি এর মধ্যে ফুড কালার, এটা যদিও অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটা একটু দেখতে ভালো লাগার জন্য, চিকেনের কালারটা খুব সুন্দর আসে তার জন্য। তারপরে দিয়ে দিলাম বেরেস্তা করা পেঁয়াজ। আর এর মধ্যে আমি দিয়ে দেবো যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম যে তেলটা, সে তেলটা আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো বা হাফ কাপ মতো। তো খুব ভালো করে হাতে করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন মাখিয়ে নিচ্ছি খুব সুন্দর করে, মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর এসেছে আর অসম্ভব সুন্দর একটা ফ্লেভার বার হচ্ছে। তো এটা ম্যারিনেট করে রেখে দিতে হবে কমপক্ষে 2 ঘন্টা, যদি হাতে কম টাইম থাকে তাহলে 1 ঘন্টা রাখলেও হবে। তো এখানে আমি রাইসটাকেও ভিজিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টা মতো। রাইসটাকে খুব ভালোভাবে আমি একটু পানি দিয়ে ধুয়ে নেব। তো বন্ধুরা অনেকে কী করে, রাইসটা ভিজিয়ে রাখার পরে কিন্তু ধোয়, কিন্তু করবেন না, তাতে করে রাইসগুলো কিন্তু ভেঙে যায়। তো প্রথমে আপনারা ভালো করে এটা ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে এটা ভিজিয়ে রেখে দেবেন 1 ঘন্টা অথবা আধ ঘন্টা মতো। তো রাইসটা আমি ধুয়ে নিয়েছি, এবার আমি একটু ভিজিয়ে রেখে দিচ্ছি পানি দিয়ে।
তো বন্ধুরা, এবার আমরা ফাইনাল রান্নাটা করব। তার জন্য এখানে আমি প্রথমে রাইসটাকে কুক করে নিচ্ছি। তো রাইসটা কুক করার জন্য এখানে আমি নিয়েছি 2 চামচ মতো লবণ, এক টুকরো স্টার ফুল, তেজপাতা নিয়েছি দুটো, একটা নিয়েছি বড় এলাচ, 1 চামচ নিয়েছি জিরে আর একটা নিয়েছি দারচিনির টুকরো। আপনারা চাইলে শুধুমাত্র লবণ, জিরে, তেজপাতা এবং দারচিনির টুকরোটাও দিতে পারেন, তাতে করে মশলা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো অবশ্যই পানিটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর, ফুটে আসার আগের মুহূর্তে বা ফুটে আসার পর আপনারা এই রাইসটাকে অ্যাড করবেন, তাতে করে রাইসটা খুব ভালোভাবে হবে। চলুন তাহলে রাইসটা হোক, এবার আমরা চিকেনটাকে একটু ম্যানেজ করে নিই। তো কাঁচা মাংস যেহেতু আমরা বিরিয়ানি বানাচ্ছি, আমরা মাংসটাকে কিন্তু রান্না করব না। যে পাত্রে আমরা বিরিয়ানিটা দম দেবো সেই পাত্রের মধ্যে আমি চিকেনটাকে দেখুন ঢেলে নিয়েছি। অবশ্যই গ্রেভি বা মশলাটাও কিন্তু নিয়ে নেবেন। এবার আমি একটু ছড়িয়ে দিচ্ছি ব্রেসেলসের মধ্যেই। তো এবার আমি একটু টমেটো দিচ্ছি আর দিচ্ছি ধনেপাতা কুচি। আপনারা চাইলে টমেটোটাকে স্কিপ করতেও পারেন, শুধুমাত্র ধনেপাতা কুচিটা দিলেও হবে। আবারও দিয়ে দিচ্ছি পেঁয়াজটা তেল ভেজে রেখে দিয়েছিলাম যে তেলে, সেই তেলটা হাফ কাপ মতো। তো খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি একটু তেল, ধনেপাতা এবং টমেটো খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর ভেসেলসের নিচে খুব ভালো করে আমি ছড়িয়েও দিয়েছি চারি সাইডটা। তো অবশ্যই এবার একটু লবণটাকে একটু টেস্ট করে নিতে পারেন। তবে আমি যে পরিমাণগুলো বলেছি এই পরিমাণে যদি আপনারা বানান তো আমার মনে হয় না এগুলো কম হবে। তারপরে এখানে ভেজে রাখা আলুটাও একটু দিয়ে দিলাম। রাইসটাও দেখুন অলরেডি 60% মতো আমার বয়েল হয়ে গেছে। তো অবশ্যই রাইসটা 60% মতো বয়েল হয়ে যাওয়ার পর আপনারা অর্ধেকটুকু রাইস এই পানি থেকে তুলে নিয়ে চিকেনের উপরে এইভাবে করে দিয়ে দেবেন। তো দেখুন আমি যেভাবে করে দিয়ে দিচ্ছি, রাইসটাকে এভাবে করে ছাঁকনি দিয়ে তুলে চিকেনের উপরে দিয়ে দিচ্ছি অর্ধেকটুকু রাইস। আর বাকি যে অর্ধেকটুকু রাইসটা থাকবে কড়াইয়ের মধ্যে সেটা আমি 70 to 80% মতো বয়েল করে নেব। আর এখানে দেখুন 1 কাপ মতো একটু গরম পানি তো আমি দিয়ে দিচ্ছি রাইসটার উপরে। ব্যাস 1 কাপ দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। চাইলে দুধও দিতে পারে, লিকুইড দুধ। তো এবার দেখুন আমার অলরেডি রাইসগুলো 80% কুক হয়ে গেছে। এবার আমি পানিটা ঝরিয়ে নেব। পানিটা ঝরিয়ে নেওয়ার পর বাকি রাইসটাও আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা খুবই বানানো সহজ, বুঝতেই পারছেন দেখে। আর কোনো চিন্তা না করে কিন্তু এইভাবে করে আবার বানিয়ে নিন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো হবে। তো উপর থেকে আমি আবার একটু দিয়ে দিচ্ছি বেরেস্তা করা পেঁয়াজটা, একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি, চাইলে পুদিনা পাতা কুচিও দিতে পারেন।
একটু দিয়ে দিচ্ছি ঘি। এবার উপরে এই সাজানোর ব্যাপারটা আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নেবেন, ব্যাস, এটা কোনো ব্যাপার নেই। এটা জাস্ট দেখতে ভালো লাগার জন্য, এর মধ্যে এর জন্য টেস্টের কোনো পরিবর্তন আসে না। তো ঘি দেওয়ার পর আমি একটু বিরিয়ানি ফ্লেভার এসেন্স দিয়ে দিলাম। আমি একটু বিরিয়ানি শাহি এসেন্সটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে মিঠা আতরও দিতে পারেন। আমি একটু ফুড কালারও দিয়ে দিলাম, আর একটু আমি দিয়ে দিয়েছিলাম কেওড়া জল। তো আপনারা চাইলে গোলাপ জলও দিতে পারেন। আমার এখানে কেওড়া জলের ফ্লেভারটা খুবই স্ট্রং, এবার আমি শুধুমাত্র কেওড়া জলটা ইউজ করলাম। তো একটা গ্যাসের উপরে একটা তাওয়া রেখে তাওয়াটা অবশ্যই 10 মিনিট মতো হাই ফ্লেমে দিয়ে গরম করে নেবেন। আর যেটাই আপনি দম দিচ্ছেন বিরিয়ানিটা সেটা বসিয়ে দেবেন, 10 মিনিট রেখে দিয়ে হাই ফ্লেমে রেখে দেবেন। তারপরে আবার এটা 30 থেকে 35 মিনিট মতো একদম লো ফ্লেমে রেখে দেবেন, ব্যাস, তাহলে হয়ে যাবে আপনাদের বিরিয়ানি রেডি। তো দেখুন বন্ধুরা, এখানে আমার অলরেডি 35 থেকে 40 মিনিট পরে, মানে 35 থেকে 40 মিনিট পরে আমি দেখুন এখানে দমটা খুললাম। মাশাআল্লাহ, উপরের ধনে পাতা কুচির যে কালারটা দেখেই বুঝতে পারছেন, উপর পর্যন্ত এখানে খুব ভালোভাবে স্টিম এসেছে। আর ফাইনালি আমার ঝরঝরে বিরিয়ানিটা কিন্তু রেডিও হয়ে গেছে। আর এটা যদি খেতে যে কত মজার হয় আপনারা একবার না বানালে কিন্তু বুঝতে পারবেন না। আর মাশাআল্লাহ চিকেনগুলো যে কত সুন্দর বয়েল হয়েছে আপনাদের আমি একটু ভেঙে দেখাচ্ছি। যদিও এটা খুবই গরম ছিল, আমি খুব ভালোভাবে এটা ধরতেও পারছিলাম না। তো আমি চেষ্টা করলাম একটু চামচ দিয়ে ভাঙা, তারপর দেখছি না চামচ দিয়ে নয়, হাতে করে একটু ভেঙে দেখায়। তো খুবই গরম ছিল, একটু অসুবিধা হচ্ছিলো। তো আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দরভাবে এটা বয়েল হয়েছে, আর খেতেও কিন্তু খুব মজার হয়। একবার অন্তত কিন্তু ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা।